ভিডিও শুরুতেই বলে দিই বন্ধুরা, অন্তত দু মিনিট দেখার চেষ্টা করবেন। যদি দু মিনিট সময় না থাকে তবে আর শুধু শুধু দেখার দরকার নেই। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
নুন হলুদ মাখানো বেগুনের টুকরোগুলো আমি প্রথমে সর্ষের তেলে এমনভাবে ভাজলাম যে একদম নরম হয়ে গেছে। তাই যে এইভাবে আমি ভেজেছি। এবার এগুলো আমি তুলে নেব। বেগুন ভেজে তুলে নিয়ে আর একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরা দিচ্ছি। কালো জিরে ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি কুমড়ো আর সিম কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। সিম আর কুমড়োটা তেলের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে কুমড়োটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি সিম আর কুমড়োটার সাথে। এবার এই সিম আর কুমড়ো আর নুন হলুদ মেশানো হয়ে গেল। এখন আমি ঢাকা দিয়ে ভেজে নেব। সিম কুমড়ো এগুলো ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে আমি ভাজবো না। বেতো শাক, Bathua Saag যেটাই বলেন, সেই শাকটা ভালো করে ধুয়ে আমি কেটে রেখে দিয়েছি। সিম আর কুমড়োটা ওর বেশি ভাজবো না, কারণ আমি ধুয়ে কেটে রাখা Bathua Saag দিয়ে দিচ্ছি। সব শাকগুলো মিশিয়ে নিয়ে আমি এখানে আন্দাজ মতো নুন আর এই গুড়টা দিয়ে দিলাম। যারা চিনি দেন তারা পরেও দিতে পারেন নামাবার আগে, আমি এখনই গুড় দিয়ে দিয়েছি। এবার এই গুড় আর নুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো, গুড়টাও গলে যাবে আর নুনটা দেওয়ার দরুন শাকটাও মজে যাবে। নুন গুড় মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে এতটা জল বেরিয়েছে, আমি আবার ঢাকা দিয়ে দেবো যাতে এই জলটুকু সম্পূর্ণ শুকিয়ে যায়। বথুয়া শাকটা যে রান্না করছিলাম সব জল শুকিয়ে গেছে। এখন আমি কিছু মটরশুঁটি ধুয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটি তো নরম হতে দেরি লাগে না। এখন আমি আবার ঢাকা দিয়ে দেবো মটরশুঁটিটা নরম হওয়ার জন্য। মটরশুঁটিগুলো নরম হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনগুলো আমি আলতো করে মিশিয়ে দিচ্ছি। বেগুনগুলো যথেষ্ট নরম করে ভাজা ছিল, সেই জন্য আমি আগে দিইনি। বেশি আগে দিলে শাকের থেকে জল বেরিয়ে বেগুনগুলো একদম ঘেটে যাবে। কেউ চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, তবে আমি বেশিরভাগ এইভাবেই করি, এইটাই ভালো লাগে বেশি। এবার ভাজা বেগুনটা আমি দেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেবো। বেগুন ভাজাটা যে মিশিয়েছিলাম শেষে বেশ মজে গেছে। এবার এই শাকটা আমি একটা বাটিতে তুলে রাখবো, আমার রান্না এখনো শেষ হয়নি। বথুয়া শাক ভাজাটা তুলে নিয়েছি, আর ওই পাত্রেই আমি আরেকটু সর্ষের তেল গরম করেছি। এবার শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করা বিউলির ডালের গুঁড়ো, এটা হ্যাঁ বিউলির ডাল কলাই ডাল যেটা বলো সেটা দিয়ে দিলাম। একটু বেশি করেই দিচ্ছি, বড়ির পরিবর্তে আমি এটাই ব্যবহার করি, আমার শাশুড়ি মায়ের রেসিপি। সেবার এই ডাল ভাজাটা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো যতক্ষণ না বড়ির একটা গন্ধ আসে। আপনারা এই সময় বড়ি দিতে পারেন না। দেখুন এটা প্রায় ভাজা হয়ে গেছে, যে লালচে লালচে দেখা যাচ্ছে আর বড়ির মতো সুন্দর গন্ধ বেরিয়েছে। শাক ভাজাটা ওটা দিয়ে দিলাম, তার সঙ্গে ডাল ভাজাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেল। এবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে একবার করে দেখবেন, খুব একটা খারাপ লাগবে না।